আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা কয়েকটা কর কমিশন কার্যালয়ের কয়েকটা সার্কুলার কম্বাইন করে দেখব, যে সার্কুলারগুলো আবেদন খুবই একদম অল্প সময় আছে। তো আপনারা যারা এখনো আবেদন করেন নাই, তো তারা আপনারা সবাই তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। তো আমরা এই কয়েকটা সার্কুলার দেখব যে সার্কুলারগুলো বাংলাদেশ কর কমিশন কার্যালয় থেকে প্রকাশিত হয়েছে। চলুন আমরা সার্কুলারগুলো দেখি। প্রথম আমরা দেখব হলো কর অঞ্চল আঠারো ঢাকাতে, এখানে লোক নিবে প্রায় প্রায় একশো দশজনের মতো লোক নিবে। তো এখানে প্রথম কম্পিউটার অপারেটর লোক নিবে একজন। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে মানে অনার্স কমপ্লিট করতে হবে, স্নাতক বা এই রিলে স্নাতক বা স্নাতক সমমান আপনাকে ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এবং প্রধান সহকারী নিবে কিন্তু আঠারো জন। প্রধান সহকারী আবেদন করার জন্য আপনার কোনো বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং বেসিক কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে আপনাকে উন্নীত হতে হবে, মানে আপনাকে যে কম্পিউটার সাধারণত যে বেসিক কোর্সগুলো করানো থাকে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে, এই ধরনের কোর্সে কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং উচ্চমান সহকারী হিসেবে লোক নেবে কিন্তু আঠারো জন। এখানে কিন্তু আপনাকে স্নাতকোত্তর কমপ্লিট থাকতে হবে এবং বেসিক ট্রেনিং কোর্স কিন্তু আপনাকে মানে পাশ করতে হবে, ট্রেনিং কোর্সে যে পরীক্ষাটা হবে এখানে আপনাকে। এবং সার্ট কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একুশ জন। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কিন্তু আপনাকে যে কোনো সিজিপিএ এবং অনার্স কমপ্লিট করতে হবে, কম্পিউটার চালানো ভালো দক্ষতা থাকতে হবে এবং আপনার কিন্তু ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স এগুলা কিন্তু চালানোর ভালো দক্ষতা মানে এগুলা পারতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবে লোক নেবে কিন্তু এখানে তেইশ জন। তো এখানে হ্যাঁ তেইশ জন লোক নেবে এবং এখানে কিন্তু আপনাদের জন্য আবেদন করার জন্য কিন্তু আপনাকেও সেম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে অফিস সহকারী আবেদনের জন্য। এবং কিন্তু এখানে এই এক থেকে পাঁচ পর্যন্ত পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন যারা ঢাকা বিভাগে আছেন, তারা ঢাকা বিভাগ জেলার যারা আছেন। এবং এবং হলো অফিস সহকারী লোক নিয়ে বাইশ জন। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের প্রয়োজন হবে। আপনার যারা ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল জেলার আছেন, তারা কিন্তু এইখানে আবেদন করতে পারবেন, অফিস সহকারী পদে আবেদন করতে পারবেন। তো আবেদন আপনারা যারা আবেদন করবেন খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। আবেদনের কিন্তু সময়সীমা একেবারে খুবই কম, তেইশ মে কিন্তু আবেদনের আবেদনের শেষ সময়। এখন আর একটা সার্কুলার দেখি, যে সার্কুলারগুলো সবই একই একই সাথে প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটা কিন্তু কর অঞ্চল একুশ ঢাকা থেকে প্রকাশিত হয়েছে। তো এখানে লোক নিয়ে প্রায় একশো দশজন, একশো তিন জনের মতন।
এই সার্কুলারটা এখানে কম্পিউটার অপারেটর পদে নেবে একজন, এটা কিন্তু অস্থায়ী কার্যালয় দুই বাই একে, আগেরটা ছিল অস্থায়ী কার্যালয়, আগেরটা ছিল যে যে অস্থায়ী কার্যালয় চতুর্থ তলা, মানে প্রত্যেকটা কর কার্যালয় আলাদা আলাদা অঞ্চলে লোক নিতেছে। তো এইখানে লোক নিতেছে, এইখানে যে আপনাকে এক কম্পিউটার অপারেটর একজন নিবে। এখানে কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষণও কিন্তু আপনাকে বাংলা ইংলিশে পঁচিশ ও তিরিশটা করে টাইপ করার টাইপ করতে হবে। প্রধান সহকারী এখানেও নেবে একুশ জন, একুশ জন এখানে, এবং উচ্চমান সহকারী হিসেবে নেবে নেবে একুশ জন, এবং যে মুদ্রাক্ষরিক নেবে একুশ জন। সবগুলোতেই কিন্তু আপনার কি হবে, উচ্চমান, আপনার কিন্তু অনার্স কমপ্লিট থাকতে হবে। এবং বেসিক যে কম্পিউটার ট্রেনিং কোর্স, এখানে কিন্তু ট্রেনিং কোর্স আপনার কিন্তু উত্তীর্ণ হতে হবে। বাট সার্ট লিপির ক্ষেত্রে আপনার কিন্তু সার্ট লিপির জন্য একটা প্রথম আগে আপনার সার্ট লিপি টেস্ট নেওয়া হবে। বাংলাতে পঁয়তাল্লিশ, ইংরেজি সত্তরটা করে টাইপ করার মতন আপনার যে যোগ্যতা এটা থাকতে হবে। কম্পিউটার এবং কম্পিউটার অপারেটর হিসেবে বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লোক নেবে চব্বিশ জন। এখানে কিন্তু আপনাকে মানে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে। এবং অফিস সহকারী লোক নেবে তেইশ জন, এবং এখানে কিন্তু আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটা আপনারা যারা ঢাকা জেলার বিভাগের আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এটার কিন্তু শেষ সময় খুবই একটা বেশি সময় নাই, এটার আবেদনের শেষ সময় হলো এটা আবেদনের খুব তাড়াতাড়ি, মেবি এটা তেইশ তারিখ, হ্যাঁ এটার আবেদনের সময় হলো তেইশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো যারা আবেদন করেন না আপনারা খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। এবং ঢাকাতে কিন্তু আরেকটা আরেকটা কর অঞ্চলে ই প্রকাশিত হয়েছে, সেটা হলো যে কর অঞ্চল বাইশ। এখানে কিন্তু পরপর আমরা দেখি যে ঢাকাতে পরপর তিনটে সার্কুলার প্রকাশিত হয়েছে কর অঞ্চলে। তো এইটাতে কিন্তু লোক নিবে একটু কিছুটা বেশি লোক নিবে আগেরটার চেয়ে, এটাতে একশো তেইশ জনের মতো লোক নিবে। তো ওখানে তেরো থেকে বিশ গ্রেডের লোক নিবে কর অঞ্চল বাইশে। কম্পিউটার অপারেটর নেবে একজন, আপনার কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক কমপ্লিট করতে হবে। প্রধান সহকারী নেবে আঠারো জন, এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ স্নাতক কমপ্লিট করতে হবে। বেসিক ট্রেনিং বেসিক ট্রেনিং কোর্সে আপনাকে উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার যে ট্রেনিং কোর্স হবে। প্রধান সহকারী এবং কিন্তু উচ্চমান সহকারী হিসেবে লোক নেবে বিশ জন, এবং এখানেও কিন্তু আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে, বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক হিসাবে লোক নেবে কিন্তু এখানে বিশ জন, এবং এখানে কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কিন্তু আপনাকে সিজিপিএ কমপ্লিট করা থাকতে হবে, মানে আপনাকে কিন্তু অনার্স কমপ্লিট করতে হবে ষাট মুদ্রাক্ষরিকের জন্য। এখানে কিন্তু আপনাকে পঁয়তাল্লিশ থেকে সত্তরটা মানে ষাট লিপি বাংলা পঁয়তাল্লিশ, ইংলিশ সত্তরটা প্রতি মিনিটে আপনাকে কিন্তু টাইপ করা টাইপ করতে হবে। এই যখন আপনাকে মানে কম্পিউটার শেষে যখন আপনার কম্পিউটার পরীক্ষা নেওয়া হয় তখন কিন্তু এইটা ই করা হবে। এছাড়া কিন্তু আপনার কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে, যেমন কম্পিউটার ওয়ার্ডে, এমএস এক্সেল, পাওয়ার পয়েন্ট এইগুলোর বিষয়ে বলা হয়েছে। এবং মুদ্রাক্ষরিক হিসাবে লোক নেবে কিন্তু তেইশ জন, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু আপনাকে মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা।
এবং কিন্তু কম্পিউটার চালানো ভালো দক্ষ থাকতে হবে। কম্পিউটার, ইমেল, ফ্যাক্স এগুলা মানে আপনাকে খুব ভালো দক্ষ থাকতে হবে। ইমেল পাঠানো, ফ্যাক্স করা ইমেল এবং বিভিন্ন নোটিশ নোটিশ টোটিশ তৈরি করা, এই রিলেটেড কিন্তু আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে। এবং অফিস সহকারী হিসেবে লোক নেবে কিন্তু বিশ জন। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের প্রয়োজন হবে। এবং আপনারা যারা আপনারা যারা ঢাকা বিভাগের আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তিনোটা সার্কুলারই ঢাকা বিভাগের জন্য প্রকাশিত হয়েছে। এখানে আপনারা যারা ঢাকা আছেন তারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটাতেও আপনারা যারা আপনারা যারা ঢাকার আছেন তারা আবেদন করতে পারবেন করবেন এবং এখানেও কিন্তু ঢাকা যারা আছেন আপনারা তারা আবেদন করবেন। পরপর তিনটা সার্কুলার প্রকাশিত হয়েছিল কর কমিশন কার্যালয়। তো আপনারা যারা আবেদন করবেন তারা আবেদন করে ফেলবেন খুব তাড়াতাড়ি। আবেদন সময়সীমা কিন্তু কিন্তু আজকে তেইশ তেইশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এইটা। তো আপনাদের যারা আবেদন করেন নাই আপনাদের তাদেরকে আরেকবার রিক্যাপ করে দেওয়ার জন্যই আসলে আমাদের এই ভিডিওটা। তো আপনার যদি রিলেটেড কোনো কিছু জানার থাকে, রিলেটেড প্রিপারেশন বা কোন কোন বিষয়ে আপনি সামনে এক্সামের জন্য প্রিপারেশন নেবেন বা রিলেটেড কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন আমাদেরকে, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।